আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি আমাদের প্রায় প্রত্যেকের সাথেই, যারা বিশেষ করে অ্যাডাল্ট, সবার সাথেই জীবন ঘনিষ্ঠ একটি ব্যাপার। আমরা কনসিয়াসলি হোক আর সাবকনসিয়াসলি হোক, নির্বাচনের সময় ভোটের মৌসুমে আমরা কোনো না কোনো দলকে সাপোর্ট করে থাকি। কেউ কেউ তো সরাসরি তাদের পক্ষে মাঠে প্রচার প্রচারণা, মিছিল মিটিং, শারীরিকভাবে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে থাকি। কেউ কেউ দোয়া করতে থাকি, কেউ কেউ পরোক্ষভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, কেউ মনে মনে তাদেরকে সাপোর্ট করে থাকি, কেউ ভোট কেন্দ্রে যে একটি সিদ্ধান্ত নিয়ে ভোট দিয়ে আসি। যদিও বাংলাদেশের প্রেক্ষিতে দীর্ঘদিন ভোট হয় না, কিন্তু মনে মনে যে সাপোর্ট করা, এটা কিন্তু আমরা করে ফেলি বা আমাদের সাপোর্টে কেউ না কেউ আছে। ইসলাম যেহেতু একটি পরিপূর্ণ জীবন বিধান, সেক্ষেত্রে নির্বাচন বা ভোটের বিষয়েও ইসলামের দিক নির্দেশনা আছে এবং আমরা যদি একজন মুসলমান হই তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামের এই নির্দেশনাটাই মেনে চলতে হবে। এক্ষেত্রে ইসলামের একটি মূলনীতি হচ্ছে আল্লাহ তাআলা সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কেসাস অর্থাৎ শাস্তি বা আইনের বিধান বর্ণনা করতে গিয়ে এই সূরা মায়েদার আয়াতগুলোর মধ্যে বলেন, যে সমস্ত ব্যক্তি রাজ্য শাসন করে সেই সমস্ত ব্যক্তি যদি আল্লাহ তাআলার নির্ধারিত হুকুম অনুযায়ী অর্থনীতি এবং রাষ্ট্র পরিচালনা না করে, তাহলে আল্লাহ তাআলা দেখেন কেমন শব্দ ব্যবহার করেছে। আল্লাহ তাআলা বলেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন। খেয়াল করুন, ফাউলাইকা হুমুল যালিমুন। এবং 47 নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এখানে বোঝার ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী অর্থনীতি, রাষ্ট্রনীতি, সমাজ ব্যবস্থা অর্থাৎ আইনের প্রয়োগগুলো আল্লাহ তাআলা নির্ধারিত পথে করে না, তারাই কাফের, তারাই জালেম, তারাই ফাসিক। এবার আসা যাক আমরা ভোটের সময় যে কাউকে সাপোর্ট করি বা কাউকে ভোট দিই অথবা কাউকে সমর্থন জানাই, সেটা শারীরিকভাবেই হোক, ডিরেক্টলি হোক, ইনডিরেক্টলি হোক, সেক্ষেত্রে আমাদের কোন মূলনীতি ফলো করা উচিত? একজন মুসলমান যদি আমরা হয়ে থাকি তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা যাদেরকে কাফের বলেছেন, আল্লাহ তাআলা যাদেরকে জালেম বলেছেন, আল্লাহ তাআলা যাদেরকে ফাসিক বলেছেন, তাদের পক্ষে কোন রকম সমর্থন, প্রচেষ্টা, দোয়া, সাহায্য সহযোগিতা করা মুসলমানের শান নয়। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান অর্থাৎ আপনি যেই দেশের নাগরিক হন না কেন, আপনাকে কিন্তু এই মূলনীতিটা ফলো করতে হবে। আমি যাকে ভোট দিব, আমি যাকে সমর্থন জানাবো, আমি যাকে সাপোর্ট করব, তিনি কোন আদর্শ বাস্তবায়ন করতে চান।
এবং তিনি আসলেই এই আদর্শ বাস্তবায়ন করবেন কি না, এই ধরনের পসিবিলিটিস তার মধ্যে আছে কিনা। এখন আপনি দেখুন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, ইসলামী আন্দোলন আছে, জামায়াত ইসলামী আছে, জাসদ বাসদ সহ অনেক অনেক দল আছে। এখন আপনি যদি আসলে একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনি এমন কোন দলকে কি সাপোর্ট করতে পারবেন যারা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করেন না? আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদের সাথে যে ফার্স্ট কনভারসেশনটা হয়, আল্লাহ তাআলা কিন্তু এখানে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাবো। খেয়াল করুন, খলিফা পাঠাবো। খলিফা মানে কি? একজন ব্যক্তি নির্দিষ্ট কিছু দায়িত্বে তার পরিবর্তে অন্য কোনো ব্যক্তিকে যেখানে পাঠান, ওই ব্যক্তিটাই হন খলিফা, প্রতিনিধি। আমি কোথাও যে একটা কাজ করতে পারছি না বা আমি যাব না, আমি কাউকে অ্যাসাইন করলাম, তুমি যেই কাজটি করে দিয়ে আসো, তিনিই আমার খলিফা হবেন। তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন খলিফা হিসেবে। খলিফা হিসেবে কেন পাঠালেন? যে আমরা আল্লাহ তাআলার যে হুকুম আছে এটা পালন করব এবং আল্লাহ তাআলার যে নিয়ম আছে, নীতি আছে, আদর্শ আছে, সেটা এখানে আমরা প্রতিষ্ঠা করব। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই জমিন আমার, হুকুমও চলবে আমার। এখন আপনি চিন্তা করুন তো, আওয়ামী লীগের আদর্শ কি, বিএনপির আদর্শ কি, অন্যান্য দলের আদর্শ কি, তারা কি বাস্তবায়ন করতে চায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি কাউকে জবাই করে হত্যা করা হয় তাহলে তাকেও জবাই করে হত্যা করতে হবে। কেউ যদি স্বভাবের কারণে চুরি করে তাহলে প্রকাশ্যে তার হাত কেটে দিতে হবে। এখন দেখেন অর্থনীতির বিষয়, আল্লাহ তাআলা বলেছে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা হারাম। এখন এই যে সরকার যারা গঠন করেছে বা যারা সম্ভাব্য সরকার গঠন করবে বা যাদেরকে আপনি সাপোর্ট করছেন, তারা কি সুদভিত্তিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করবে নাকি ইসলামিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করবে? I am damn sure আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তো আওয়ামী লীগ কোনো এমন সংগঠন নয় যারা আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠার জন্য কাজ করে। বিএনপিও তাই, জাতীয় পার্টিও তাই, অন্যান্য যে অন ইসলামিক দলগুলো আছে তারা কেউই এই জমিনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নের জন্য কাজ করেন না। এ ধরনের কোনো ম্যানিফেস্টো তারা বলেন না, তারা কখনো স্বীকারও করেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আমার, হুকুমও আমার চলবে।
তাহলে আল্লাহ তাআলা যাদেরকে কাফের বলছেন, আল্লাহ তাআলা যাদেরকে জালেম বলছেন, আল্লাহ তাআলা যাদেরকে ফাসিক বলছেন, আপনি কি তাদের সমর্থন করবেন? আর যদি আপনি তাদের সমর্থনই করেন তাহলে আপনি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তাই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ ছাত্র আন্দোলনের অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারাই আমার এই ভিডিওটি দেখে থাকবেন, সবার প্রতি আমার ব্যক্তিগত অনুরোধ, আমি নিজে কোনো দলের লিডারও না যে আমি আপনাদেরকে বলবো আপনি আমার দল করুন। আমি শুধু আপনাদেরকে একটু রিমাইন্ড করে দিচ্ছি, আল্লাহর হস্তে এই কাজগুলো করে নিজেদেরকে জাহান্নামী বানিয়েন না। আল্লাহ তাআলার আইন এই দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করে না, ম্যানিফেস্টো দেয় না, যারা স্বীকার করে না যে আল্লাহর জমিনে আমরা আল্লাহ তাআলার আইন প্রতিষ্ঠা করব, এদেরকে কোনো ধরনের সাপোর্ট করা, সাহায্য সহযোগিতা করা, তাদের পক্ষে কাজ করা, এটা কোনোভাবে একটা মুসলমান করতে পারে না যদি তার ঈমান থেকে থাকে। সো আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আল্লাহর হস্তে কখনো কোনোদিনও এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যারাই আমি উল্লেখ করে নাম তো শুধু একটা উদাহরণের জন্য বলা, ভবিষ্যতে আরো অনেক নতুন নতুন নাম আসতে পারে। আপনি শুধু আপনার সেন্সটা অ্যাপ্লাই করবেন, আমি যে কাজটি করছি এই কাজ করার মাধ্যমে আল্লাহ কি খুশি হচ্ছেন নাকি আল্লাহ কষ্ট পাচ্ছেন? তো আল্লাহ যাদেরকে কাফের বলেছেন, আল্লাহ যাদেরকে জালেম বলেছেন, আল্লাহ যাদেরকে ফাসিক বলেছেন, আমি কি তাদের পেছনে সমর্থন যোগাচ্ছি? আমি কি তাদের জন্য কাজ করছি? এটা একটু চিন্তা করে নেবেন। আপনি যে কোনো একটি ইসলামিক দল করেন, আমি আপনাকে বলছি না যে আপনি ইসলামী আন্দোলন চরমোনাই করুন, আপনি জামায়াত ইসলামী করুন, আপনি এটা করুন সেটা করুন, কমপক্ষে নিজের মুসলমানিত্বটুকু বজায় রাখুন। খবরদার, আর আপনার সমর্থনে তারা যত অন্যায় কাজ করবে, সমস্ত অন্যায়ের ফসল গোনা হিসেবে আপনার আমলনামে লেখা হবে। আপনি সমর্থন যোগাচ্ছেন, ভোট দিচ্ছেন, মিছিলে যাচ্ছেন, it doesn't mean only ওইটাই ওইখানে শেষ। এর কনসিকুয়েন্সটা কিন্তু অনেক বড়। আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে, জবাব দিতে হবে। সো সামনে নির্বাচন আসছে, হয়তো 10 বছর 20 বছর পরে যারাই আমার ভিডিওটি দেখবেন তারা এই মূলনীতিটা ফলো করবেন। আমার বিনীত অনুরোধ, আল্লাহ তাআলা যাদেরকে ফাসেক বলেছেন, কাফের বলেছেন, যাদেরকে জালেম বলেছেন, যারা এই দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নের জন্য চেষ্টা করে না, এই ধরনের দলকে কোনোদিনও সাপোর্ট করবেন না, কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবেন না, এমনকি মৌন সম্মতিও আপনি দিবেন না। If you are a Muslim, আপনার কাছে মুসলিম আইডিওলজি, আপনার কাছে মুসলিম প্রিন্সিপালস, আপনার কাছে মুসলিম ভাবাদর্শের দলটি গ্রহণযোগ্য হবে, তাদেরকেই আপনি চেষ্টা করবেন সাহায্য সহযোগিতা দেওয়ার, সমর্থন দেওয়ার এবং ভোটও দেওয়ার। আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিবেন তারা হেদায়েত নিতে পারবেন, আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিবেন না তারা হেদায়েত নিতে পারবেন না। ভিডিও তো কত মানুষই দেখেন, সবাই কি সেইভাবে আমল করেন, করতে পারেন? হেদায়েত তো কোনো ব্যক্তির কাছে নেই। আমার কাছে একবার জানিয়ে দেওয়া। সো আপনাদের সবাইকে আমি ইনভাইট করলাম, রিমাইন্ড করে দিলাম যে নির্বাচনের সময় এমন ব্যক্তি, এমন দল, এমন সংগঠনকে আপনারা কখনোই কোনো ধরনের সাপোর্ট, সাহায্য সহযোগিতা করা থেকে বিরত থাকবেন। আপনি ঝাঁপিয়ে পড়বেন ইসলামকে যারা প্রতিষ্ঠা করতে চাইবে, যারা আল্লাহর জমিনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নের চেষ্টা করে। সো একেবারে স্পেসিফিকলি বললে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, এই ধরনের যারা দল আছে, একজন মুসলমান কখনোই তাদেরকে সমর্থন দিতে পারেন না, কখনোই তাদেরকে ভোট দিতে পারেন না, কখনো তাদের জন্য চেষ্টা মেহনত করতে পারেন না। যেহেতু তাদের কাছে একটা অল্টারনেটিভ ওয়ে আছে, ইসলামিক প্রার্থী আছে, ইসলামী আন্দোলনের প্রার্থী আছে, ইসলামিক দলের অনেক প্রার্থী আছে, তাদেরকে ভোট দিন। যদি কেউ না থাকে আপনার মসজিদের ইমাম সাহেবকে দাঁড় করিয়ে দিন যে আপনি আমাদের প্রতিনিধি হিসেবে ভোটের লড়াইয়ে যান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি আমার শেষবার আবারও অনুরোধ রেখে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন দল যাদেরকে আল্লাহ তাআলা নিজে কাফের ঘোষণা করেছেন, জালেম ঘোষণা করেছেন, ফাসেক ঘোষণা করেছেন, তাদেরকে সমর্থন যোগানো, তাদেরকে ভোট দেওয়া, এই ধরনের কার্যকলাপ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমরা যেন ইসলামী নীতি আদর্শ মেনটেন করে চলে, বাস্তবায়ন করার চেষ্টা করে, এমন সব দলের পেছনে সমর্থন জুগিয়ে তাদেরকে শক্তিশালী করে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য চেষ্টা মেহনত করার তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই দোয়া রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।